সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি অবস্থা, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন আপনি?
জি আছি আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসতেছেন?
ওই দিক থেকে এসেছি, কমে যেতেছেন আপনি?
আমি একটু এখানে গাছতলা হাওয়া খাইতে যাইতেছি।
জি আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ওকে, সালাম আলাইকুম। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভালো আছি।
ভাই হঠাৎ আমাকে সালাম দিলেন যে, আমি কোনো দোষ করেছি?
না না, আপনি কি দোষ করবেন?
আপনি এখন কোথায় আছেন?
এই তো আমি বাড়ির পাশে গাছতলা আসি, গাছতলা বাতাস খাওয়া খেতেছি।
ওকে ভাই, আমি এখন আসতেছি তাহলে।
আচ্ছা ঠিক আছে, আসো।
ওকে। আরে বড় ভাই আজকে ছোট ভাইকে সালাম দিল, ঘটনাটা কি? আমি কি কোনো দোষ করেছি? বড় ভাই আজকে আমাকে সালাম দিল, আজকে বড় ভাইয়ের কাছে যাই, আজকে মহামালা করতে হবে বড় ভাইয়ের সাথে। কেন আমাকে সালাম দিল? আমি কোনো দোষ করে ফেলেছি? বড় ভাই তো কোনোদিন আমাকে সালাম দেয়নি, আজকে কেন সালাম দিল? আমি কোনো দোষ করলে আজকে মহামালা করতে হবে। দেখা যাক, গিয়ে দেখি। বাড়ির পাশে বলে সে গাছের নিচে দাঁড়ায় বাতাস খেতেছে, আমি গিয়ে দেখি তাই সেখানে সে কি করতেছে। কিরে বন্ধু, কি অবস্থা, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। কি তোমার কি অবস্থা, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। কোথা থেকে আসতেছো?
ওদিক থেকে আসতেছি।
আমার বড় ভাইকে দেখেছো? আমি কি তাকে টোকাইতেছি?
জি দেখেছি, আজকে দেখেছি সে আমাকে সালাম দিয়েছে। সে আগে কখনো আমাকে সালাম দেয়নি, আজকে আমাকে সালাম দিয়েছে।
আমাকে তো একই অবস্থা, আমাকে কখনো সালাম দেয়নি, আজকে সে সালাম দিয়েছে। দেখা যাক তার সাথে যে মহামালা করবো। চলো আমরা দুজন যাবো, চলো।
চলো আমরা তাহলে দুজন চলি। ওই তুই যে তোর ভাই নে,
ও ওই তো আমার ভাই, চলো চলো, ওই তো আমার ভাই, আমার বসে হাওয়া খাইতেছে।
চলো চলো তাহলে আমরা সেদিকে যাচ্ছি।
ওই তো বড় ভাই, ওই তো বড় ভাই, বড় ভাই এখানে কাইকে বাতাস খেতেছে।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম সালাম। কি অবস্থা, ভালো আছেন ভাই?
বড় ভাই ভালো আছেন নি?
জি ভালো, ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
কোথা থেকে আসতেছেন?
আমরা বাড়ি রাস্তা থেকে আসতেছি।
আমরা তো রাস্তা থেকে আসতেছি, আপনাদের সঙ্গে কল করে বলেছেন। ভাই আপনি আজকে আমাকে মোবাইলে সালাম দিলেন, আমি কোনো দোষ করেছি? দোষ করলে বলেন। কথা বললে মোবাইলে বলতে পারতাম, আপনি আমাকে সালাম দিলেন, আমি কোনো দোষ করেছি কিনা এই কারণে চলে এসেছি। কোনো দোষ করলে আপনি বলেন।
আরে সালাম দেবে কেন? সালাম দিলে কি দোষ হয় নাকি? ছোট ছোটরা বড়দেরকে সালাম দিতে পারে, বড়রা ছোটদেরকে সালাম দিতে পারে। সালাম দিলে তো অহংকার মুক্ত হয়। সুন্দর করে দাঁড়াও, সুন্দর করে দাঁড়াও, আমার কথাগুলো সুন্দর মনোযোগ দিয়ে শোনো।
ঠিক আছে বলেন।
এটা এমন একটা জিনিস যেটা সবাইকে দেওয়া, ছোটরা বড়দেরকে সালাম দিবে, বড়রা ছোটদেরকে সালাম দিবে, এটা কোনো সমস্যা নেই। আপনি যদি কোথাও যদি হাঁটতে যান, আপনি যদি সালাম দেন তাহলে আল্লাহ তাআলা আপনার নেক দিবে। একটা সালাম দিলে নব্বই নেকি, আর যে নিবে দশ নেকি। এই কারণে ছোটরা বড়দেরকে সালাম দিতে পারে, বড়রা ছোটদেরকে সালাম দিতে পারে, এটা কোনো ব্যাপার না। ইনশাআল্লাহ সবাইকে সালাম দিবেন, কোনো সমস্যা হবে না।
ঠিক আছে ভাই, এটা তো সবাইকে দেওয়া যায়, এটা সালাম সবাইকে দিলে কোনো অসুবিধা নাই। ঠিক আছে, আজকে থেকে আমি সবাইকে সালাম দিব।
ঠিক আছে, এটা সালাম দেওয়া যায়, সালাম নিলেও কোনো সমস্যা নাই, দিলেও কোনো সমস্যা নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সময় ছোট ছিলেন ওই সময় বড়দেরকে সালাম দিতেন, কাফেরদেরকে সালাম দিতেন, মুসলমানদেরকে সালাম দিতেন, সবাইকে সালাম দিতেন। যখন বড় হয়েছেন তখন ছোটদেরকে সালাম দিতেন। ছোটরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে দেখি বড়দেরকে সালাম দিতেন। এই কারণে অনেক কাফেররা ইসলাম গ্রহণ করেছেন, মুসলিম হয়েছেন, আল্লাহ থেকে ফিরিয়ে এসেছেন। সালাম এমন একটা জিনিস যেটা কাউকে যদি সালাম দেয় সবাই আপনাকে মহাব্বতের সহিত দেখবে। আপনি যদি ঘরে যদি ঢুকতে যদি সালাম দেন সবাই আপনাকে মহাব্বত করবে, সবাই আপনাকে ইয়া করবে। আর যদি কোথাও যদি কাউকে যদি সালাম দেন, কোনো যদি শত্রু থাকে, শত্রু আপনাদের সাথে আপোষ হয়ে যাবে। এই কারণে সবাইকে সালাম দিতে হবে। ঠিক আছে, আজকে থেকে সবাইকে সালাম দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি তো সালাম দিব, আপনারা সালাম দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, এটা তো স্বাভাবিক বিষয়, এটা সবাইকে সালাম দেওয়া যায়।
ঠিক আছে ভাই, এটা তো সবাইকে দেওয়া যায়। আজকে থেকে আমরা সবাইকে সালাম দিব, ছোট বড় সবাইকে সালাম দিব, মহামুরব্বী সবাইকে সালাম দিব
আজকে থেকে আমরা সবাইকে সালাম দিব, ছোট বড় সবাইকে সালাম দিব, ময় মুরব্বী সবাইকে সালাম দিব।
সালাম দেওয়া তো এটা বড় কথা না, সালাম সবাইকে দেওয়া যায়। শুধু সালাম দিলে শুধু সালাম দিলে তো কোনো ক্ষতি নেই, সালাম দিলে লাভও আছে। বলে কি লাভ? কেউ যদি কাউকে সালাম দেয়, সালাম দিলে নব্বই নাকি, সালাম দিলে নব্বই নাকি, আর যদি যে নেই হেতে দশ নাকি।
নব্বই নাকি
তবে এতটুকু বোঝা যায় যে সালাম দিলে কেউ যদি কারোর সাথে শত্রু থাকলেও সে কি করে সুন্দর করে আপোষ হয়ে আপোষ হয়ে নেওয়া যায়, আপোষ হয়ে যায়।
তিনটে পুরস্কার পাওয়া যায়
তবে আজকে সবাইকে সালাম দিবেন ইনশাআল্লাহ। আমরা সবাই সালাম দেওয়ার চেষ্টা করবো
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই।
জি ইনশাল্লাহ, ঠিক আছে।
ইনশাআল্লাহ। সবাইকে সালাম সালাম দেওয়ার চেষ্টা করবো, সবাইকে দাওয়াত দিব, ঠিক আছে?
জি ইনশাল্লাহ, ঠিক।
লাভ একটা দশ নেকি না নব্বই নেকি। আল্লাহ তাআলা অনেক সময় এই না একটা নেকি কিনলেই জাহান্নামে আগুন জ্বলতে হয়। আল্লাহ তাআলা আমাদেরকে এই সবাইকে, প্রত্যেককে, শত্রু, কাফের, মুশরিক সবাইকে সালাম দেওয়ার তৌফিক দান করুন।
আমিন।
আমিন।
আচ্ছা ঠিক আছে, আমরা
ভাই সালাম দিলে যে এত বড় নেকি পাওয়া যায় আজকে আপনার কারণে জানছি, আর আগে তো আমরা জানতাম না সালাম দিলে এত বড় লাভ, এত বড় নেকি পাওয়া যায়। আজকে আপনার কারণে জানছি, আপনি বলছেন এই কারণে জানছি। ইনশাআল্লাহ সামনে থেকে সবাইকে সালাম দেওয়ার চেষ্টা করবো, ছোট বড় ময় মুরব্বী সবাইকে সালাম দেওয়ার চেষ্টা করবো
আচ্ছা ঠিক আছে, এটা তো দিবেন ঠিক আছে। তবে আমি আপনাকে বলছি, আমিও সওয়াব আইছি, আপনিও সওয়াব আইছেন। আজকে থেকে প্রতিদিন সবাইকে সালাম দিবেন, এটা দাওয়াত দিবেন ইনশাআল্লাহ। পারবেন না?
ইনশাআল্লাহ পারবো।
ইনশাআল্লাহ, ঠিক আছে, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, ঠিক আছে।
আপনি আমার আমাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে ভাই,
হ্যাঁ ভাই,
আপনি আমাকে দোয়া করেন ভাই, ঠিক আছে।
যেন আমরা সবাইকে সালাম দিতে পারি।
ওকে, আসসালামু আলাইকুম। আচ্ছা ঠিক আছে। এই ভিডিওটি করার উদ্দেশ্য, একমাত্র উদ্দেশ্য হলো সালাম ছোট আর বড় সবাইকে দিতে হবে। পোশাক দেখে কিছুই বিবেচনা করা যাবে না। ছোট বড় আজকে থেকে সবাই সালাম দেবেন ইনশাআল্লাহ।